গল্পের নাম প্রেমের অ*গ্নি, পর্ব সংখ্যা ৫। লেখক অধীর রায়। প্রীতি কিছু বুঝতে পারছে না সে কিভাবে মোকাবেলা করবে, আর প্রেমই বা কেন তাদের হয়ে কাজ করছে। প্রেম তো আমাকে পরিচয় দিয়েছিল সেও অনাথ, আবার কিছুদিন আগে পরিচয় দিয়েছে সে তার মা বাবাকে খুঁজে পেয়েছে। আমাকে এই যুদ্ধে জয়লাভ করতে হলে প্রেমকে গুটি বানাতে হবে। প্রীতি সোফায় বসে ভাবতে থাকে, তাকে সবার আগে এই বাড়ি থেকে বের হতে হবে। বাড়িতে কিছু করলে লোকটা জেনে যেতে পারে। প্রীতি আর ভাবতে পারছে না, মাথায় হাত পড়ে গেছে। প্রীতি সারা রুমে ক্যামেরা খোঁজ করে, কিন্তু কোথাও ক্যামেরা খুঁজে পাচ্ছে না। এক একে সব ফটো অ্যালবাম নিচে নামায়। হঠাৎ চোখ পড়ে ছোট একটা ছিদ্রে, যা সাধারণ কারো চোখে পড়বে না। প্রীতি হাতুড়ি দিয়ে সেই ছোট্ট ছিদ্রটি বড় করে আর বের করে সেই ক্যামেরা। প্রীতি সেই ক্যামেরা ডিসকানেক্ট করে দেয়। প্রীতি তার বাড়ির বাইরে সব জায়গায় ক্যামেরা লাগানোর অর্ডার দেয়। তার বাড়ির আশেপাশে একটা ইঁদুর আসলেও যেন তারা পড়ে। প্রীতি সারা বাড়ি খুঁজে খুঁজে কয়েকটা সিসি ক্যামেরা উদ্ধার করে। প্রীতি শেষ ক্যামেরা নষ্ট করার আগে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, আমি প্রীতি রায় চৌধুরী, তোদের মতো ভীতু প্রীতি নয়। কাপুরুষের মতো পিছন থেকে কাউকে ছুরি মারা আমার স্বভাব না। তবে তোদের সাথে খেলতে আমার ভালোই লাগবে। তোরা আমাকে কোনোদিন হারাতে পারিসনি, আর কোনোদিন হারাতে পারবিও না। আমার সব প্রপার্টি হাইকোর্টে তুলেছি, যার জন্য তোদের এই ভুয়া দলিল মিথ্যা আমাকে কোনো দিক থেকে আর আটকাতে পারবি না। প্রীতি ক্যামেরাগুলো একে একে সব ভেঙে ফেলে। সে তাদের থেকে 3 ডাবল করে ক্যামেরা লাগিয়ে রাখে বাড়িতে। এক একটা ক্যামেরার সাথে অন্যটার যোগ আছে, যেন একটা নষ্ট করতে নিলে অন্যটা ধরা পড়ে। তোমার কোনো সাহায্য লাগলে আমাকে বলতে পারো, আমি যতটুকু পারি তোমাকে সাহায্য করব। প্রেম রুমে প্রবেশ করতে করতে বলে ওঠে। প্রীতি মুচকি হেসে, আপনার কোনো সাহায্য লাগবে না, আমি একাই সব কিছু ঠিক করব। আমিও দেখি কে আমার শত্রু। আপনি নিজেকে নির্দোষ ভাববেন না, আপনার জন্য শাস্তি আছে, তবে মাস্টার মাইন্ডকে খুঁজে বের করে আগে। প্রেম আনন্দের সাথে বলল, আমি আমার শাস্তি নিয়ে কিছু ভাবি না, আমাকে যা শাস্তি দেবে আমি তাই মাথা পেতে নেব। আমিও চাই তুমি এই শত্রুর মুখোমুখি হয়ে লড়াই করো, আর সব জানার পর তুমি আমাকে সব থেকে কাছের মানুষ ভাববে। প্রীতি প্রেমকে রাউন্ড করে, বাহ প্রেম নিশাঙ্ক, আপনি একটা দুমুখো সাপ, দল পাল্টাতে পটু। বাই the way, শুকনো কথায় চিরা ভিজবে না, আমি কাউকে আর বিশ্বাস করি না।
চোখের দেখা সব সময় সত্য নাও হতে পারে। আমরা চোখ দিয়ে যা দেখি তার পিছনে অনেক কারণ, অনেক রহস্য থাকতে পারে, আর আমাদের খাওয়ার পিছনেও অনেক ভুল থাকতে পারে। তো আমাকে একটা কথা বলেন তো, আপনি তো এতিম, আপনার কোনো মা বাবা ভাই নেই, ইভেন প্রেমিকাও নেই, তাহলে কেন আপনি তাদের হাতের খেলার পুতুল হয়ে নাচতেছেন? সব কিছু লোভের জন্য করছেন? আপনি আমার এই বিশাল প্রপার্টি গ্রাস করতে চান, কিন্তু আমি তা কিছুই হতে দেব না। আমার কেউ না থাকলেও আমি তাদের হাতের পুতুল। আমার জীবনের থেকে মূল্যবান সম্পত্তি তাদের কাছে আওতাধীন। প্রীতি উপহাস করে বলে ওঠে, তাহলে কি এমন জিনিস আপনার লিভার নাকি কিডনি? প্রেম কিছু বলতে নিবে ঠিক তখনই ফোন বেজে ওঠে। ফোনের নাম্বার দেখে ফোন ভেঙে ফেলতে মন চাইছে। নিজের মনকে শান্ত করে ফোন নিয়ে বেলকনিতে চলে যায়। প্রীতি পিছন পিছন যায়, তবে কিছু শুনতে পায় না। অপর পাশে কথা কিছুই প্রীতি কর্ণধার অবধি আসলো না, শুধু প্রেমের কথা প্রীতি কর্ণধার এসেছে। প্রেম ফোন কানে রেখে বলল, আমি 5 মিনিটের মধ্যেই আসছি। প্রেম যেন বুঝতেই না পারে সেজন্য প্রীতি সেখান থেকে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। প্রেম হাতে ঘড়ি পড়তে পড়তে বেরিয়ে যায়। প্রীতি প্রেমের কিছু পিছু পিছু বেরিয়ে যায়। প্রেম বিরক্তির সাথে বলে ওঠে, এত রাতে এখানে ডেকে নিয়ে আসার মানে কি? যা বলার ফোনেই তো বলতে পারতেন। অজানা লোকটির মুখে কালো কাপড় বাঁধা, ঝাপসা আলোয় লোকটির চোখ দুটো দেখা যাচ্ছে। লোকটি হুঙ্কার দিয়ে বলে ওঠে, তোকে এখানে ডেকে আনার জন্য আমাকে টিকিট কাটতে হবে? প্রেম ভেজা বেড়ালের মতো বলে ওঠে, আসলে আমি এভাবে বলতে চাইনি, আমি শুধু এটাই বলতে চেয়েছি এভাবে হুটহাট করে বাইরে চলে আসলে প্রীতি সন্দেহ করতে পারে। জানিস প্রীতি আজ কি বলেছে? প্রীতি আমাকে আজ চ্যালেঞ্জ করেছে। আমি তো এই প্রীতিকে দেখে নেব। I will see her. রাগে গজগজ করতে করতে কারে ঘুষি মারে। প্রেম ভয়ে ভয়ে বলে ওঠে, প্রীতি আপনার খোঁজ কীভাবে পেল? আপনার সামনে তো প্রীতি কখনো আসতে পারবে না। প্রেমের কলার ধরে, প্রীতি কীভাবে জানলো সমস্ত বাড়ির সিসি ক্যামেরায় আওতাধীন? তুই নিশ্চয়ই বলেছিস। তুই তাহলে ভুলে গেছিস আমি কি করতে পারি? প্রেম হাত জোর করে, প্লিজ বিলিভ মি, আমি প্রীতিকে কিছু বলিনি। আমি আপনার কথা মতো প্রীতিকে দিয়ে বাড়ির সব কাজ করে বাড়ি থেকে সকল সার্ভেন্টকে তাড়িয়ে দিয়েছি 2 মাসের বেতন দিয়ে। প্রেমের কাঁধে হাত রেখে, গ্রেট, কিন্তু প্রীতি কিভাবে জানলো আমি তার উপর নজর রাখতাম? প্রীতিকে বাড়িতে কিছুই করা যাবে না। বাড়ির আশেপাশে একটা পিঁপড়া প্রবেশ করলেও প্রীতির অক্ষিচক্ষু হবে না।
প্রেম অবাক হয়ে, মানে কি বলতে চান? প্রীতি আপনার প্ল্যান সম্পর্কে সব কিছু জেনে গেছে। অট্ট হাসি দিয়ে, প্রীতি আমার ধারে কাছেও আসতে পারবে না। একটা তুচ্ছ মেয়ে আমাকে চ্যালেঞ্জ করে? বাই the way, তোকে রায়চৌধুরীর বাড়িতে বুঝে শুনে পা ফেলতে হবে। প্রীতি ততটা সহজ নয়, প্রীতি গোড়া অবধি পৌঁছানোর চেষ্টা করবে। প্রেম মুচকি হেসে মনে মনে বলে ওঠে, তুই প্রীতিকে চিনিস না, তুই প্রীতিকে আর আটকে রাখতে পারবি না। তোর মাথার উপর চড়ে প্রীতি লাটাই ঘুরবে। প্রীতি এখানেও চলে এসেছে। তোর মুখ দেখার কাজটা আমাকেই করতে হবে, যেন প্রীতি শত্রুকে চিনতে পারে এবং পরের ধাপ এগিয়ে যেতে পারে। অজানা লোকটি গম্ভীর কণ্ঠে বলে উঠল, কি ভাবছিস? প্রীতির কাছে থেকে তোকে সব খবর নিতে হবে। প্রীতির প্রতিটি স্টেপ আমি জানতে চাই। আর হ্যাঁ, আমার কথা নড়চড় হলে তাদের ডেড বডিও যমুনার তীরে পাবি। প্রেম শুকনো কণ্ঠে বলে ওঠে, না, এমন ভুল কখনো করবে না। আমি প্রীতির সব খবর আপনাকে দেব, তাদের কোনো ক্ষতি করবেন না। আমি অক্ষরে অক্ষরে সব দায়িত্ব পালন করব। এবার যেতে পারিস। প্রেম চলে যেতে নিলেও দাঁড়িয়ে পিছনে ফিরে বলে ওঠে, আমার একটা কথা শুনবেন? না মানে, আমার খুব ইচ্ছে ছিল একটা কথা জানা। বল, তোর ইচ্ছেটা জেনে নেওয়া যাক। আসলে আপনাকে দেখার মতো খুব ইচ্ছে ছিল। আপনি তো আমার সামনে সব সময় মুখ আড়ালে করে আমার সামনে আসতেন। অজানা লোকটি ক্ষেপে প্রেমের মাথায় রিভলভার ঠেকিয়ে, তোর এই ইচ্ছা স্বর্গে পাঠাবে, স্বর্গে পূরণ হবে। সময় হলে অবশ্যই মুখ দেখতে পারবি। যা ফুট এখান থেকে। প্রীতি ঝোপের ভেতর লুকিয়ে সব কথা শোনার চেষ্টা করছিল, কিন্তু প্রীতি সব কথা শুনতে না পারলেও অনেক কথা শুনে নিয়েছে, যা প্রীতিকে তার সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। এবার যেভাবে হোক প্রীতিকে বাড়িতে আগে পৌঁছাতে হবে। প্রীতি গাড়ি পার্ক করে দেখে প্রেম ভাওবাজ করে দেওয়ালে হেলান দিয়ে বাড়ি দাঁড়িয়ে আছে। প্রেমকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে প্রীতি ভয় পেয়ে যায়। প্রীতি ভয়ে ভয়ে বলে ওঠে, আপনি এখানে কি করছেন? আপনি তো কোথায় গিয়েছিলেন? প্রীতি দিকে এগিয়ে আস্তে আস্তে, হ্যাঁ আমি বাইরে গিয়েছিলাম। কিন্তু তুমি বাইরে কেন গিয়েছিলে? প্রীতি আমতা আমতা করে বলে, আসলে বাইরে আমার একটা কাজ ছিল, মানে কাজটা খুব গুরুত্বপূর্ণ। প্রেম চেঁচিয়ে বলে ওঠে, তোমাকে আমি বাড়ির সামনে যেতে মানা করেছিলাম।
আমার কথা কানে যায় না, নাকি হাত দিয়ে বুঝিয়ে দিতে হবে? প্রীতি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। হাত তুলে দেখেন, হাত ভেঙে রেখে দেবো। আমি কোথায় যাব না যাব সেই কৈফিয়ত আপনাকে দেব। How funny. প্রীতির বাহু চেপে ধরে। হ্যাঁ, আমাকে জবাবদিহি করতে হবে, কারণ আইনত তুমি আমার রক্ষিতা। আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। প্রেম প্রীতির বাহু খুব জোরে চেপে ধরে, যার জন্য প্রীতি বাহুতে ব্যথা পাচ্ছে। প্রীতি হাই হিল দিয়ে প্রসেস পায়ে চাপ দেয়। প্রীতি হাই হিল পরে প্রেমের পায়ে পা চাপ দেয়। প্রেম আউস বলে প্রীতিকে ছেড়ে দেয়। প্রীতি অগ্নিমূর্তি ধারণ করে, আমার কাছেও আসার চেষ্টা করবেন না, খারাপ কিছু হয়ে যাবে, আর পৃথিবীকে শিকল পরিয়ে আটকাতে হবে। প্রীতির আগে গজগজ করতে করতে রুমে আসে। প্রীতির পিছু পিছু রুমে প্রেমও রুমে চলে আসে। প্রীতি দরজা লাগাতে নিলে প্রেম দরজা পা দিয়ে আর শক্তি খাটিয়ে রুমে প্রবেশ করে। প্রেম অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে, তোমাকে আমার পিছু পিছু কে যেতে বলেছিল? প্রীতি না জানার ভান করে, হোয়াট? আমি আপনার পিছু পিছু কেন যাব? আমি সার্ভেন্টদের ডাকতে গিয়েছিলাম কল থেকে, তারা কলেজ কাজে আসবে। আমাকে বোকা বানাতে চাও প্রীতি রায় চৌধুরী? আমি সব জানি এবং আমি সব জানি এবং দেখছি তুমি কিভাবে আমাকে ফলো করো, আমার পিছু পিছু গিয়েছিলে। সবই জানেন, তাহলে নাটক করা কি হলো? You are a ড্রামাবাজ। Drama queen. আমাকে ড্রামাবাজ বলছে, সোজাসুজি উত্তর দিতে পারে না। না, আমি সোজাসাপটা উত্তর দিতে পারি না। প্রীতি চলে যেতে নিয়ে নিলে প্রীতির হাত টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। প্রীতি তাল সামলাতে না পেরে প্রেমের বুকের মাঝে এসে পড়ে। প্রীতি সরে আসতে নিলেই প্রীতির কোমরে হাত দিয়ে আরও নিজের কাছে নিয়ে আসে। প্রেম নেশাভরা কণ্ঠে বলে ওঠে, এত ছটফট করে লাভ নেই, আমার কাছে থেকে দূরে যেতে পারবে না। তুমি আমার পিছু পিছু কেন সেখানে গেছিলে? কেন ভয় পাচ্ছেন আমায়? ভয় পাওয়ার কথা, আমি আর কাউকে ছেড়ে দেব না, এক এক করে সবাইকে শাস্তি দিব। শাস্তি দাও, মাথা পেতে নেব। তুমি জানো সেখানে তোমার চিন্তার আমি অর্ধেক মরে গিয়েছিলাম। প্রীতি নিজেকে ছাড়িয়ে দিয়ে বলল, আমার চিন্তায় মানে? হ্যাঁ, তোমার চিন্তায়। যদি তারা দেখে ফেলতো, যদিও দেখেনি, কিন্তু ঝোপের মাঝে তার সাপ থাকতে পারতো, তোমার যদি কিছু হয়ে যেত। না মানে? প্রেমের মাথা চুলকাতে চুলকাতে ওয়াশরুমে চলে যায়। চলবে।